আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ইসলামী চিন্তাবিদ আল্লামা মুফতি মুজাহিদ উদ্দিন চৌধুরী দুবাগী রহমতুল্লাহর পঞ্চম বার্ষিকী ইসাইলে সওয়াব মাহফিল অনুষ্ঠিত হয়েছে লন্ডনের ঐতিহ্যবাহী ব্রিকলেন জামে মসজিদ। মাহফিলের আয়োজন করেন ঈসালে-সাওয়াব মাহফিল কমিটি। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আল্লামা জিল্লুর রহমান চৌধুরী, কোরআন তেলাওয়াত করেন কারি মাহবুবুর রহমান চৌধুরী। মাহফিলে দেশ বিদেশের প্রখ্যাত পীর, মাশায়েখ, আলেম, উলামা ও সর্বস্তরের জনগণ অংশগ্রহণ করে। বক্তারা আল্লামা দুবাগী রহমতুল্লাহর বহুমুখী ইসলামী খেদমত ও জীবন দর্শনের উপর আলোকপাত করেন। মিলাদ ও বিশেষ দোয়ার মাধ্যমে মাহফিলের সমাপ্তি ঘটে।
আজকে আমরা গ্রেট ব্রিটেনের বিভিন্ন টাউন থাকিয়া লন্ডন ব্রিকলেন মসজিদ আইয়া হাজির হইছি আল্লামা দুবাগী সাহেব কিবলার ইসালে সওয়াব মহফিল। আল্লাহ এই মহফিল তোর কবুল কর্তা, আর আমরা রে দুবাগী সাহেবর যে ফয়েজ আছে, ফয়েজ থেকে ফয়েজিয়াব গ্রহণ করার তৌফিক দান কর্তা। আল্লামা দুবাগী সাহেব কিবলা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে খুব সম্পর্কিত ছিলেন। আহলে বয়তের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুব মহব্বত করতেন। আমরা দোয়া করি যে দুবাগী সাহেব আমরা উপরে খুশি রাজি থাকতা, আর কবর ও হাসর কাউসার মিজান পুলসিরাত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহলে বয়তের সাথী করিয়া বেহিসাব জান্নাতুল ফেরদাউস নসিব করিয়া জান্নাতুল ফেরদাউস নবীজির নেইবার হিসাবে তাখতা এবং তান ফ্যামিলি মুরিদিন মুহিব্বিন যারা আছেন ছাত্র স্টুডেন্ট সকল আল্লাহ একসাথে করিয়া জান্নাত দান কর্তা।
আল্লামা দুবাগী সাহেব রহমতুল্লাহ আলাইহি ছিলেন আশিকে রসুল, আহলে সুন্নতল জামাতের বহুত বড় এক আলিম ছিল, যে ওনার মাধ্যমে আহলে সুন্নতল জামাতের অনেক খোরাক পাইছেন। দুবাগী সাহেব রহমতুল্লাহ আলাইহি এই বিভিন্ন ধরনের এই কদম বসে মেনে মিলাদে বেনজির বিভিন্ন ধরনের কিতাব এই জগত মুসলমানের ফায়দার লাগে, আহলে সুন্নাতুল জামাতের ফায়দার লাগে, উপকৃত হওয়ার লাগে অক্লান্ত পরিশ্রম করে তাই বহু কিতাব আদি লেখালেখি করছেন। আজ দুবাগী সাহেব নাই, কিন্তু তার কিতাবগুলা আছে। অনেক সময় অনেক মানুষ আম মানুষ হজ যাইতা, কিন্তু দুবাগী সাহেবর হজর কিতাব পড়িয়া অনেক অনেক জিনিস হজর ব্যাপারে মাসলা মাসাইল বুঝতে পারলাম। দুবাগী সাহেব যদিও আমরা কাছ থেকে বিদায় নিছেন, কিন্তু ওনার স্মৃতিগুলা আমরা কাছে জিন্দা আছে। শুধুমাত্র উনি উহ জগৎ থেকে এই পরজগত স্থানান্তরিত হয়েছেন, কিন্তু ওনার মিশনগুলা জারি আছে। আর আমরা যেন তান কোনো বদ্ধর মধ্যে না পড়ি, আমরা তান রোহানি আওলাদ।
আমিন।
দুবাগী সাহেব আমার অত্যন্ত মায়া করছেন। দুবাগী সাহেব দোয়ার বরকতে আজ আল্লাহ পাক আমারে অনেক উন্নতির শিখরে আহরণ করছেন। আমরা দোয়া করি দুবাগী সাহেব যেভাবে আমরা মায়া করছেন, আল্লাহ পাকে তানে এইভাবে মায়া করুকা।
আলহামদুলিল্লাহ, আজকে হযরত আল্লামা দুবাগী সাহেব রহমতুল্লাহ আলাইহির পঞ্চম বার্ষিকী ইসালে সাওয়াব মাহফিল আসিল। আমরা শরিক হয়েছি। দেশের ইংল্যান্ডের বিভিন্ন শহর থেকে তান মুহিব্বিন হলাইয়া শরিক হয়েছেন। আল্লাহ রবুল আলমিন এইটারে কবুল মঞ্জুর হোক। তান খেদমত হল যেগুলো আছে, বিশেষ করে লেখনির মাধ্যমে হযরত দুবাগী সাহেব রহমতুল্লাহ আলাইহি যে খেদমত করে গেছেন, দিনের যে খেদমত করে গেছে, এটা অতুলনীয়। এই খেদমত আরো প্রসারিত হোক। আল্লাহ রবুল আলমিন এগুলোর কবুল করুকা। আমরার উপস্থিতিরে আল্লাহ রবুল আলমিন কবুল করুকা, আমিন।
আল্লামা মুজাহিদুদ্দিন চৌধুরী দুবাগী রাহিমাহুল্লাহর আজকের পঞ্চম মৃত্যুবার্ষিকী আজকে পালন করা হলো ঐতিহাসিক ব্রিকলেন জামে মসজিদে। বিভিন্ন টাউন থেকে, লুটন থেকে, নর্থহ্যাম্পটন থেকে, লেস্টার থেকে, অনেক শহর থেকে লোকজন এসেছেন এবং বিশিষ্ট ওলামায়ে কেরামের মাধ্যমে ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ওলামায়ে কেরামরা বক্তব্য রেখেছেন, নসিহত করেছেন। আল্লামা দুবাগী রাহিমাহুল্লাহর আমরা এই এই মাহফিল যেন আরও বছরের পর বছর এইভাবে চলতে থাকে এবং সবসময় এটা মেনটেন করা হয়, আমি সেই প্রত্যাশা রাখি এবং আমি দোয়া করি আল্লামা দুবাগী রাহিমাহুল্লাহর দরজাতকে যেন আল্লাহ তাআলা অনেক অনেক বুলন্দ করেন। এবং ওলামায়ে কেরাম যারা এসেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের বাঙালি কমিউনিটি থেকে অনেক ভাই ভাইয়েরা এসেছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।